তোমাকে তুলবো না, কেউ কে তুলবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কি কি
না হচ্ছে
ওই যদি থাকে নসিবে পজরে পজরে রিজিকে আসিবে। ইবে গরুর আচ্ছা, প্রথমে গরুর আর আর এড়ে ওই চট্টগ্রামের দক্ষিণ অঞ্চলত ইবারে হইতে হইছে হাজি, এখন হদে নলা, কেউ হদে ন পায়ার স্যুপ। আচ্ছা জ্যাং কইব হক গই এই ইবে উগ্র পায়ার নলার পায়ার স্যুপ, ইবে আর উগ্র পায়ার স্যুপ, মানে টেস্ট করছেন দিন দুবো দুজনের রান্না করছি। এবারে মারে এই ইবে ওই মুড়িগণ্ড মুগ ডালের রিজিক ফরগত গিয়ে দিদি। আর ইবে দি আমার এই পরোটা, এই সেকা পরোটা নান রুটি কিন্তু আমরা চিনো না, আরে কই লাভ নাই, ভাগ্যত আছে।
শাখা পরোটা,
তারপরে এনে এনে সাদা রুটি, সালাদ আজির আয়োজন।
বিরিয়ানি,
তারপরে ও বিরিয়ানি, তেহারিও হয়, বিরিয়ানিও হয়, আকনিও হয়,
আপনি
গরু মাংস,
যে যেন হোক গরুর মাংস দিয়ে এখন আমি খাই খাই দেখাই মনে
গরু মাংসের বিরিয়ানি,
দুই রকম সালাদ না
সালাদ, সালাদ তো দুই রকম
সালাদ, রুটি রুটি
মাংস খায় না, বিরিয়ানি।
রুটি দেখাই। এই তারপরে হ্যাঁ মিড়া হদু, এটা মিড়া হদু বা ইতারা হদু মিষ্টি কুমড়া, দেশি কুড়া এক পিস আছে কিন্তু দিলে এখন কেন করতে রিজিক যদি থাকে শুরু করো শুরু করো।
মিষ্টি কুমড়া ভাজি, দেশি মুরগি।
এখন আমরা শুরু করতে আরম্ভ করি, আমরা আয়োজন করি, খড়ে খাই খাই খাইবেন
রুটি যেন
দেখাই। এবার এবার দিক রুটি রুটি এখন আমরা শুরু করি, শুরু হইতে আরম্ভ আমরা।
রুটি।
মানুষ গরু মাংস কিনে না হয় দিন।
আচ্ছা এবার কিন্তু আর একখান কথা প্রসঙ্গ এসে প্রসঙ্গ যে এই গরুর মাংস কিনি ফেললে হর বেক্ষণে কিন্তু নলা হারিয়ে না ইহানে দিয়ে হানো না, ইবার old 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 is gold, আগর কিনা গরুর নলা এবার আগের সংগ্রহিত
না নয় না
করবেন না,
সংগ্রহিত রোটারি your device, ওইটা ওইটা রোটারি করে নিয়েছি, ওইটা সমস্যা হবে রোটেট।
রোটেট।
বন্ধ যাবে,
হ্যাঁ
না, সমস্যা হবে না,
এইখানে রোটেট এটা
সমস্যা
মোবাইল চুরি করতে হবে।
না কেন এই এইভাবে চলো কেন?
এবারে চললে বন্ধ হয়ে যাবে।
কে বলছে
বন্ধ হবে না, এরকম হয়ে যাবে।
বন্ধ বন্ধ করে দাও,
শুনলাম নেন
না নিয়ে দেখাচ্ছে এটা।
বন্ধ করে দাও।
এইভাবে
হ্যাঁ
এইভাবে হয় যে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কেন?
আপনার কাছে আপনাকে একটু দেখতে হবে না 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 না
না নিয়ে দেখো না।
না,
উনি ক্যাশ বলবে তো। হ্যাঁ
ফ্রন্ট ক্যামেরা দিয়ে করো তুমি,
হ্যাঁ
ফ্রন্ট ক্যামেরা দিয়ে করো।
না।
না ব্যাক ক্যামেরা দিয়ে বেশি ভালো হয়েছে।
মানে রুটি এমনি এমনি খাচ্ছি।
তুমি না, তুমি ইয়ে করো
এই বন্ধ করো না, শেষ করো।
কে আই নয় ওকে সেটা চলিবে কি
খাইবাম নি, দেখাইবাম।
নলা না তোমার শেষ করে লাইফ চলবে চলবে।
খেলেন রুটি ওখানে রাখেন,
অনরা আই অনরে নলা রান্না রেসিপিও দেখাই আগামীতে কেন নলা রাঁধিলে তুমি ইয়ে করো।
রুটি ওখানে রাখেন না,
হ্যাঁ কেন নলা রাঁধিলে এই ইয়ে হইব, মজা হইব। বোধ নলা রাঁধিলে না জানে, বুঝছো না?
ম্যাডাম বসো না তুমি, চেয়ার একটা আনি।
বোধ নলা রাঁধিলে না জানে।
পুরো এটা দিয়ে চষতে পারবেন।
আর দিও না, আস্তে আস্তে টাইম গেলে আত্মা থাকতে মনে হয়।
আচ্ছা না, পড়া দিয়ে শুরু করবেন নাকি রুটি দিয়ে?
ওই প্লেটটাও দাও।
এই শোন, আর নান রুটি দিয়ে শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব মজা হইবে ওই ফুড ব্লগ আর ফুড ব্লগ ন আর ডাইরেক্ট অ্যাকশন, আর ব্লগ ট্লগ না করি, ব্লগ তো ইডি করে আর ইডি করে। বিসমিল্লাহির রহমানির
না না শোনো, এই কি এবার বসো।
রহিম। কেঁচা মরিচ দেবো ঠিক আছে, হ্যাঁ না নান রুটি দিয়ে
তোমারটা এক কামড় খাই রাখছি।
এবার ওনারা এই বহু জনে নলা রাঁধি না জানে, ইয়ে হারণ দিয়ে নলা রাঁধতে আগে
হ্যাঁ, লবণ টবণ ঠিক আছে, লবণ।
মাছ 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 মজা হয়েছে, মাছ মাছ মজা
শুদ্ধ করে। হুম বেশি মজা হয়ে।
মজা জোড়া জোড়া
রিভিউ দাও তোমার।
হ্যাঁ দেখুন না কি মজা।
নলার চর্বি টর্বি
এই সুন্দর সকালের আজকের আয়োজন। আর সবচেয়ে প্রিয় যে মানুষের নলা, সারা বিশ্ব ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু মানুষ পছন্দ করে বেশি। আবার এদের কোলেস্ট্রলও বেশি, যারা তো রক্তের সমস্যা আছে কোলেস্ট্রল বেশি, এটা না খাইলেই ভালো, বুঝছেন না? নাই আসলে এখন আমি বেশি খাই দিলাম আর রিজিকে তাইলে আই কেন গেছিলাম রিজিক ফরগা ফরত ফরতে জায়গায় দিলি হুম
বড় আর বেশি না হয়, মানে টেস্ট করি।
হুম মাঝে দশ করে নলা হয় একটু কিন্তু একটু লেবু দিয়ে হইল।
এখন শীতকাল তো লেবু কেন গুস্স, বুঝলেন না? বর্ষা হলে লেবুর গুস্স যাবে তো অনেক কেন সিবি নিয়ে দেখা যায় শক্ত যেতে না হয় অঙ্গুল অমর মারা এদের হতে আঙ্গুল মারা হতে তুই আর অঙ্কে
সিবিলে বানিয়ে বেন
একটু দাও তো।
মারর তুই আয় অমর মারলি তুই তো ননেলর ভাই
কেন দিতে হচ্ছে কেন দেখো?
নলা জল দিব,
কেউ দেখতেছে। হ্যাঁ,
হ্যাঁ,
ইয়ে দিচ্ছি,
জয়েন করেন আপনারা, জয়েন বোধন ইয়া করিয়ে আধা ঘন্টা নামাতি থাকে। ইন্দিতে আরেকজনে এমবি বে কিনে এমবি দিয়ে টিয়া দি কিনে
কি
ওরে দিচ্ছি,
এটা না তো
এটা হাই মজা হবে।
কি খাবা?
মেসেঞ্জারটা
হুম,
এটা নেবে না মেসেঞ্জারটা
টিয়া দিয়ে এমবি কিনে তুই যে লাইফে দেখছো তুই নামাতিয়ে দে দশ মিনিট পনেরো মিনিট
এটা খাও বাবু,
ম্যাডাম বসো না।
বলি।
চলো
কি করতেছো তুমি?
কে কোথা থেকে দেখছেন নলা খাচ্ছেন আপনারা?
এখানে কি দিছো?
কে কোথা থেকে নলা এরকম খাচ্ছেন আমার সঙ্গে সঙ্গে
হ্যাঁ, কেন?
আমি তো ফোটাই রাখতে পারি,
সেটা একটু জানান।
আমি
এই এক মিস করছি তো কোনো হালকা দেখে যান। আর তো জুল ইবে শেষ হইলে ইবে শেষ হইলে তারপর ইবে তো হই দুটো টেস্ট টেস্ট করেছ আমাদের বুঝলেন? দু দুই ই আছে, দুই মেরুতে রান্না মানে দুই রকম রান্নাই।
হাত
পেঁয়াজের দাম কিন্তু আজও নেওয়া হয় না,
কমছে
কমছে কত হয়েছে?
একশো বিশ তিরিশ টাকা মধ্যে আছে, একশো টাকা একশো।
তুই কমে
কিছু বলো না, তুমি খাইতে আসো।
হুম
এসে আমার ভিডিও হয়ে যাচ্ছে।
বিরিয়ানি তুমি করছো?
খাওয়া তো
আমরা খানে খানে এসে সেম আর নলা খাইতে লাগবেন ইয়ে দেখেন
ও আচ্ছা, কালকেরটা কালকে ছিল না।
হ্যাঁ, লাল রুটি,
নান রুটি দিয়ে আসলে আসলে সবচেয়ে মানাতে নান রুটি দিয়ে নলা পায়া যারা পায়া হতে
হ্যাঁ নলা
তুমি এরকম করছো কেন?
না,
তোমাকে দেখা যাচ্ছে না।
হ্যাঁ বাইরের ওরা পায়া বলে না, পায়া
একটু দেখো,
নেহারি
না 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 হ্যাঁ কেলা কেন না
মোবাইল কিনে আসে না, মোবাইল কিনতে আসে না।
কেলে দরকার কি
ঠিক আছে।
এখন আইটেম আরগুলো যায় এটা নিল।
হুম, নেন না,
হুম
নেন।
না,
এই নড়ে একটু নসাল করছে কি আমরা
আমাকে একটু দিও।
এবার দিয়ে আমার ধান নদী খাল, এই তিনি বরিশাল ইকের রান্না, বরিশালের রান্না ধান নদী খাল। আর প্রেজেন্টেশন ক্ষেত্রে হুম
এটা একটু ঘন হয়েছে আর কি।
হুম মাশাল্লাহ, মাশাল্লাহ, খাওয়া ভালো এবং টেস্টি টেস্টি। আর একটু কাছে থেকে দাও তো ক্যামেরাম্যান, একটু কাছে ধরো তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে না হয়েছে, আদা আদা হয়েছে, এখানে না আদা আদা হয়েছে। খালি এত খুব দুঃখ লাগে, খুব ভদ্র মহিলা, তিন বাড়ি দিয়ে ফটিকছড়ি অথবা রাঙ্গুনিয়া সম্ভবত।
বলছি চাটগাঁইয়া পছন্দ করি না।
ও ভাই, চট্টগ্রামের ভাষা রে যে বা হাত দিল হারে মাই দিবা তো বলে বনি করা নাই, আ করা আ মানে আর কাছে আ করা মানে বনি করা নাই। আমার কাছে বেশি খেত লাগে, এই লাগে সেই লাগে। তারপর আমি কিন্তু ও আমরা বাড়ি হবে আর গায়ে সাতগে কত আছে আবু ভাইয়ের মতো আর প্লাস আমার সাতগে নতালে হয়তো আমাদের বাড়ি রাঙ্গুনিয়া। তুই তুমি তুমি তো জাতে কুজাত, তুমি এলে যে জাতে কুজাত,
শুধু শুধু
কারণ মাতৃভাষারে ভালোবাসা করিব, মাতৃভাষারে দেশের ভালোবাসা দিয়ে আমার ইমানের একটা অঙ্গ। তুই ইমানের
সুন্নত,
সুন্নত।
সুন্নত সুন্নত সরি
নবী সুন্নত,
নবী সুন্নত।
নবী হচ্ছে দেশকে ভালো।
তুই কি মুখে হইলা খালি ডাইরেক্ট করতে,
হুম।
আল্লাহর কসম খালি ডাইরেক্ট করতে খালি। একটা টিস্যু দাও তো আমাকে, একটু স্টাইল করার জন্য একটা টিস্যু দাও তো, খাইতে খাইতে একটু স্টাইল করে মোচার জন্য। লেডের পেটের হয়ে যাচ্ছে, লেডের পেটের। আমি লেডের পেটে হয়ে গেছি, কাঁদতে বসে হাত বলিবে এ হাত আমি লেডের পেটের। তখন আমার হয়েছে আর কালকে বলতেছে যে এখন আমার হ্যাঁ চট্টগ্রামের ভাষা কথা তো আমার ভালো লাগে না, এই লাগে না, সেই লাগে না, আর মেজাজ সবাই দড়ি।
এই যে
হুম বেশি আমার কালকে শেষের দিকে আর কি, অনুষ্ঠান শেষের দিকে আমি খুবই
নুসে আচ্ছা মুখ
এই
মর্মাহত হই, দুঃখিত হই, কিছুতেই ও ওর ও হঠাৎ তাই হয়তো আমার ছেলেকে পর্যন্ত আমি বলতে দিই না, গো আছে
কি মোবাইল নিয়ে গেল। আচ্ছা হুম
খাচ্ছি না।
মুখটা দিয়ে আসো, মুখটা দিয়ে আসো।
মুখ ধুয়ে এসো। কন
বুঝছেন না।
ও দুইশো মুখ
দিকে সময়
তো যারা যারা নিজের বাসারে অস্বীকার করে তারা মা বাবার অস্বীকার করতে পারবে।
কি রে, আপনি ফটো নিচ্ছেন না যে?
না, নিচে তো একটা একটা হবে না।
আচ্ছা, না এখানে আসো অনেক এখানে।
রুটি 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 আছে যে পরে
বুঝলেন না?
রুটি খাই না, রুটি বাবার জন্য।
ইতারা এই নিজের মা বাবারও স্বীকার করিব, জন্মরও স্বীকার করিব।
আচ্ছা তুমি আমাকে
তো নোয়াখালীলা বরিশাল্লা এইখিনকে ও তোমার তো গমলা, এইগুলো তো ভাষা, এইগুলো তো ভাষা তো ভাষাই। কে তুমি নিজের ভাষা দেখে এত হতে আর কি কি হদিন হই আর তো রেকর্ডিং করো না, বেশি খারাপ লাগে খালি মারাত্মক।
মানে মনে করে যে এটা স্মার্ট।
হ্যাঁ, এইবার মনে করে দিবে স্মার্ট। তারপর আ হইতে আ হইতে ওটি তোরা তো ইয়া হত না সাধু ভাষায় কিনা আ হইতে কিনা আর বাপর চাকরির সুবাদে আমরা রাজশাহী, দিনাজপুর, রংপুর, তারপরে ওই ময়মনসিংহ, তারপরে দেওয়ানগঞ্জ, জামালপুর, অমুক সমুক বহুত জায়গা থেকে বহুত বছর থাকি আসি। হ্যাঁ, আর এতে ইংলিশ কমোটত আর যাতে ইংলিশ কমোটত যাইতাম এগিন এই বহুত আগে উনিশশো উনিশশো
বাউলি আছে তো বাউলি
হুম,
বাউলি
আটষট্টি
বুঝতে পারো না।
না উনিশশো আটষট্টি দূর সত্তরের আগে আর কি। আর তো ওয়ান টু থ্রির না বাবা চাকরির সুবাদে আর তুই ব্রিটিশ হলে বহুত বাংলো ফেলে গেলি বিভিন্ন জায়গা, ময়মনসিংহের বাংলো, দেওয়ানগঞ্জ, সুগার মিলের বাংলো থাকতাম আমরা, বিশাল এলাকা লইরে। আমরা যা বাড়িতে এলে
তোমার পাশে বসবে বলতেছে।
আর নানার বাড়ি বেড়াইতে না তো আইলে আইলে আমরা সাধু ভাষা হইতে পারতাম, মানে বলি বলি না না বসে শোনো তো আর ফোন গিয়া পায়খানা করি তুই তো টাট্টি আছিল দে দূরে, এবার কোটিপতি ঘরে তো টাট্টি।
হুম।
তারা বলতাম যে আমাদেরকে সুসু করাই দাও, সুসু করাই দাও, তো বেরিয়ে দেন না বুঝতে সুসু কি সুসু কি হলে আমালা আমালা আমা আমালা তাহলে আমি চলে যাবো, দেখি আমাকে সুসু করাই দাও, সুসু করাই দাও।
পরে।
আর না।
আর হইতাম যে ইতার আর মনে অবশ্য মাই ঘরে খাদর মাই বেরিয়ে খাদের আমার বেরিয়ে বেরিয়ে কারণ নবুঝতো। তারপরে তারপরে আমার হয়তো হত ইতারা রে ফোন নাম দোয়াই দিতেছে না, ওটি ফোন দোয়া দিতে হদ দে, ফোন নাম দোয়া দিতে হদ দে, শুশু করে দে, শুশু করে দে। মানে তো ওই অবাধই নিজের ভাষা বহুত বড় জিনিস ইয়ে নয়, আই গল্প ইয়ে রেফারেন্স টানিলাম যে খালি এত মারাত্মক ভাবে এত জিনিস খারাপ লাগে। অত বলে অত বলে অলানি এই মানে বমি করে, আমার কাছে বমি আসে, আমার ছেলে বেশি দেনে আমরাও বলি না, আমার কি রকম খারাপ লাগে।
খেত ভাষা, গেঁয়ো ভাষা, এই সেই চাটগাঁইয়া ভাষা বলে গেঁয়ো ভাষা। তোর অধিকার নাই সেটা থাকি ফেললাম।
ইন্ডিয়ানরা তো যে যার যার অঞ্চলের ভাষা বলে ওরা।
ইন্ডিয়া, পাকিস্তান, জাপান, জাপানি হলো হলো ইংরেজি কথা না হয়, দুভাষা কি ইতারা ইতারা নিজের ভাষা হয়ে যায়।
ও বাবা, কয়টা
ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় কেরালা মেরালা অমুক ইন্ডিয়ার পাঁচশো বত্রিশশো ভাষা আছে, ইতারা নিজস্ব ভাষা কথা হয়ে গেছে।
কয়টা কয়টা
ও তো আরা সাট গিয়ে হইলে না ও ফোন মারা
বারোটা
বারোটা বারোটা
দে, হ্যাঁ সাট গিয়ে ভাষা নৌ দেবো তোমার বলে খারাপ হয়ে গেছে।
আরো বেশি কয়টা?
হুম ভাষা ভাষায় আরবি ভাষা, উর্দু ভাষা, হিন্দি ভাষা, যত ভাষা শিখিবে তত ভালো।
পাঁচটা।
তুই আমি বেরো করতে আমি দিন তোমার ভুল ধারণা, তুই সাট গিয়ে শিখো গই, সাট গিয়ে শিখলে সারা বিশ্বময় তুমি কথা হচ্ছে পারিবে। কারণ সাট গিয়ে এন উগ্র ভাষা, এবার ছোট্ট একখান ভাষা আছে, পর্তুগিজ ভাষা আছে, ফ্রান্সের ভাষা আছে, ইটালিয়ান ভাষা আছে, রোমর ভাষা আছে।
রুটি বা
এইগুলোর একমাত্র কারণ হল যে ইবি আর আর ইয়ান নদী বেষ্টনী, সমুদ্র বেষ্টিত চরাঞ্চলের জায়গা বদ্বীপ আছে বাংলাদেশ। কক্সবাজার একটি ধরিয়ে দে হিন্দি মিরিশ্বরাই পর্যন্ত এড়ে বিভিন্ন বণিকল আইয়ে রে এড়ে নঙ্গর করতে এতে পালতোলা সাম্পান লইয়ে রে আরবত্তর মানুষ আসতো, বিভিন্ন পণ্য লইয়ে এড়ে বিক্রি করতে, আবার এত কিছু পণ্য খাদ্য সামগ্রী লই এড়ে যে বিক্রি করতে বিনিময়ে এত পাসপোর্ট টাসপোর্ট কিছু নয়।
তুমি বাইরে তুমি বাইরে তোমার টাকা শেষ।
ইতারা সংস্পর্শে আইয়ে রে এড়ে চট্টগ্রামের ভাষা, যেমন হিন্দি ভাষা থদে রজাই রজাই গিয়ে রজাই রজাই ঘর মে এক রজাই গান আছে। আমার খোঁজ রজাই মানে লেপরে তোমার লেপ লেপরে রজাই হয়। এটা বহুত ভাষার মধ্যে আর সন হইতাম সন বাতর বাসন সন হইতাম ইতারা আরবি সাথে সাকান সাকান বুঝলেন না? আর মেজাজ ধরি
ইংলিশে কথা বলতে মানা করতেছে একজনে, বলতেছে ইংলিশে কথা না বলতে, মানে চিটাঙ্গা ভাষায় কথা বলতে বলতেছে না আপনাকে, আপনাকে বলতেছে।
হ্যাঁ ইংলিশে হ্যাঁ আই না I English মাঝে মাঝে ইংরেজি ঢুকাই দিতে বেকুনে সো গুলি বেরি গো সো সো টো গলায় দিয়ে দে কথা হাতে
মামুর ডাইনিং টেবিলে বসে খেয়ে খেয়ে ইংলিশ কমেন্টের কথা কেন?
খালি মাথায় মেজাজ খারাপ হয়ে গেছে ইংলিশ কমান খালি ও কত হতে চাটগিয়ে ভাষা বলে গরুর ভাষা, চাটগিয়ে ভাষা জঙ্গলের ভাষা।
ইংলিশ কমেন্টের ইংলিশ কমেন্টের কথা কেন বলছি?
ও ও ইংলিশ কমান ইংলিশ কমাটার কথা হচ্ছে ইতারা মনে করে যে আরা বাংলা ছিলাম হ্যাঁ হয়তো ও আরা এক সময় ইংলিশ কমাটার কথা হয়ে গেছে, আরা হচ্ছে আরা যে সময় ইংলিশ কমাটার বইয়ের হাম সাজি হ্যাঁ এতে তোমারা এই ন দেখো না জন্ম তো নয়, তোমার বাবার তো জন্ম নয় বা তোমার বাবার জন্ম হইলে তো হচ্ছে না, এটা আর ভাষা লইলে মানে কমেন্ট বুঝছি আনলো বলে তো দুঃখত্তন হইতে বা চিটাঙের ভাষা পচা, চিটাঙের আর বুঝাতে ওদের চিটাঙের ভাষা এই যে হাবক তবক মমং আর বেমেজা দড়ি এটা লয় নলা গুসা করে দি নলা দিয়ে খাইতে আসলে নলা না খাই, ওই জন্য গুসাত্তন খালি রাতি আত গুণ যাই না খালি চট্টগ্রামের ভাষাকে ইগনোর করে দিয়ে নলা ইগনোর ইগনোর মানে
এটা ব্রেক দাও না,
ওখানে টিকে
অসম্মানিত করার জন্য আমি
এটা না, এটা খেতে পারবি?
পারবে চুরি চুরি
আমার মাথা গরম হয়ে যাওয়াতে আসলে আয়োজন কাজে নয়।
শেষ করে শেষ করো।
লাইট বন্ধ করে দিল।
প্রাকৃতিক স্টুডিও থেকে আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো।